हम तेरी मोहब्बत में यूं पागल रहते हैं, हम तेरी मोहब्बत में यूं पागल रहते हैं, दीवाने भी अब हमको दीवाना कहते हैं। এই গানটা শুনছিলাম এই মাত্র। তো হ্যাঁ, যাই হোক, সেই গানটাই করে দিলাম। আমি এখন আর কন্ট্রোভার্সি চ্যানেলে এখন আর গান করি না। এখন আমার গানের চ্যানেল আলাদা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অনেকটা ভালো আছি, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই ভিডিওটা একটুখানি আর্জেন্ট, কারণ আমি অজ্ঞানে যদি কোনো ভুল করে ফেলি, আবার পরে যদি সেটা জানতে পারি, তাহলে যতক্ষণ না পর্যন্ত সেটা আমি রেকটিফাই করব, আমার শান্তি হয় না। এবার গতকালকে রাত্রেবেলা একটা ভিডিও করেছি, যেটা কিনা ওই মন্দিরা রিলেটেড, যেখানে কিনা আবার সাথীকে বদনাম করে গেছে ওই মেয়েটি। তো সেই রিলেটেড একটা ভিডিও করেছি। তো পরে পরে হচ্ছে অনেকেই কমেন্ট করেছে এবং তারপরে আমার কাছে একটা স্ক্রিনশট এসছে, যাতে করে আমি বুঝতে পারলাম যে ওই দেবশ্রীদির কাছে হচ্ছে কোনো রকম কোনো পার্সোনালি কোনো খবর যায়নি, যেটা কিনা আমি বলছিলাম যে জানলো কি করে দেবশ্রীদি, জানলো কি করে, কারণ মন্দিরা তো এই সংক্রান্ত কোনো ভিডিও করেনি সেই কারণে। এইবার ও যে কমেন্ট করেছে সেটা তো আর আমি জানি না, কারণ সবসময় তো সব কিছু দেখা সম্ভব হয় না, তার জন্য। তো যাই হোক, বেশ কিছু দর্শক এসে আমাকে কমেন্ট করে গেছে যে এটা মন্দিরাই কমেন্টের মাধ্যমে বলেছে, তারপরে কি আস্ত কমেন্টটা আমার কাছে চলে এসছে। তো সেই সংক্রান্ত ভিডিওটা আমি এখন করব, ঠিক আছে? এর সাথে সাথে অবশ্যই মারিয়াকে যুক্ত না করলে হয়, দুটো বোন আমার, আমি দু বোনের কাউকেই কম ভালোবাসি না, আমি সবাইকে বুক ভরা ভালোবাসা দিই। আচ্ছা, তো এবার এই কারণেই বলছিলাম যে আমি যতক্ষণ না পর্যন্ত বিষয়টাকে শুধরাতে পারি, বলতে পারি যে না এখন আমি জানতে পেরেছি, তখন আমি জানতাম না, ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হয় না। সেই কারণে এখন রান্না বান্না ফেলে দিয়ে তারপরে আমি ভিডিও করছি। জানো কটা বাজে? 11:43। এই সময় আমার রান্না করার সময়। তো যাই হোক, আগে কাজ তারপরে রান্না, কারণ খাওয়া এক ধাপ হয়ে গেছে। আচ্ছা, ওকে কেউ একটা কমেন্ট করেছিল, মানে মন্দিরার ভিডিওতে মন্দিরার কোনো দর্শক একটা কমেন্ট করেছিল, সেখানে মন্দিরা উত্তর দিয়েছে। আচ্ছা, ভিডিও করেনি, উত্তর দিয়ে। মন্দিরা কি বলতো, ঠাস চুক, হ্যাঁ বুঝতে পেরেছেন না, চুক ঠাস, মানে দেশলাইটা এইভাবে জ্বালিয়ে কাঠিটা এইভাবে ছুঁড়ে মারলাম, নে এবার জল দাও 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 করে জল মন্দিরা। <laughs> কারণ সবসময় তো সবাইকে নিয়ে সত্যি সত্যি বসা যায় না, আর সেটা উচিতও না। একটা বলে না ওটা লেভেল, একটা লেভেল সব জায়গায় আমাদের মেনটেন করতে হয়, সব জায়গায়। আজকে দেখো আমরা যখন লোকাল ট্রেনে যাই, এরকম কত পাবলিক ওঠে যারা কিনা কাঁচা কাঁচা খিস্তি দেয়, ঠিক আছে? ধরো আমাকেই দিচ্ছে, আমি কিন্তু তাকে ফিরে খিস্তি মারতে পারবো না, হয়তো তার সাথে ভদ্র ভাষায় ঝগড়া করব, বা না পারলে যখন তার কথাগুলো নিতে পারবো না তখন চুপ করে যাব, ঠিক আছে? তো আমি এখানে বলছি না যে যেই মেয়েটি ওর বাড়িতে এসেছিলো, মন্দিরের বাড়িতে এসেছিলো, সে খিস্তিখোর, আমি জাস্ট একটা তুলনা টানলাম, ঠিক আছে? যে ও এখন বারবার বলছে, বারবার বলছে, এবার মন্দিরা তো কয়বার জবাব দেবে, ও জবাব দেবে, ও আবারও বসবে।
সুতরাং ও যে কমেন্টের মাধ্যমে আগুনটা লাগিয়ে দিয়েছে, একদম ঠিক কাজ করেছে। 100 বার বলবো আমি ঠিক কাজ করেছে, 100 বার। কেন সেটা পরে বলছি। তো প্রথমে লিখেছে, এটা আমার ভদ্রতা ছিল বোন, যাকে আর কি উত্তর দিচ্ছে, যে আমি ওদের ক্যামেরা অফ করতে বলিনি, আমার ভিডিও যেমন তেমন মেনে নিলাম। হ্যাঁ, ও ক্যামেরা, ও ভিডিও করে, তারপরে ও ক্যামেরা ফ্রেন্ডলি, ও কারোর ক্যামেরাতে আসতে জড়তা বোধ করে না, সেটা আমি জানি। তাই বলে শোকেসের ভেতর মেয়ের ভিডিও এগুলো ওরা জিজ্ঞাসা না করে যখন করলো, আমি সত্যি নিজের রাগ আর কন্ট্রোল করতে পারিনি। হয়তো সেটা আমার চোখে মুখে ফুটে উঠেছিল, হয়তো না, 100 বার। আরও বেশি খারাপ লাগছিল যখন ওরা সাথী বোনের নামে নোংরা কথা বলছিল। সাথী খুবই একটা ভালো মেয়ে, ভালো একটা মেয়ে, আমাকে দিদি ডাকে, খুবই ভালোবাসে, তার নিন্দা শুনতে আমার মোটেও ভালো লাগেনি গো। আমি যতই ইউটিউবার হই গো, দিন শেষে আমিও একটা সাধারণ মানুষ, একটু সভ্যতা তো আশা করতে পারি। বাড়িতে কেউ আসলে বলো, বাড়িতে কেউ আসলে বলো। আচ্ছা, কারণ এর আগে যে কজন মন্দিরার বাড়িতে আসতে দেখেছি, যে কজনকে আর কি ক্যামেরায় নিয়েছে, ঠিক আছে, প্রত্যেককে ঘরে বসিয়েছে, জুস দিয়েছে, অর্থাৎ ওই কোল্ড ড্রিঙ্কস বলে না, সেগুলো দিয়েছে, চা দিয়েছে, এগুলো নিজের চোখে দেখা। মাঝে একবার এরকম হয়েছিল যখন কিনা গীতাদি গেছিল তার মেয়েকে নিয়ে, আমার মনে হয় বড় মেয়েকে নিয়ে গেছিল, সেই সময়টাতে ঘরে ঢুকতে দেয়নি, হেনা তেনা এরকম একটা হয়েছিল। আর সেই সময় পরিস্থিতিটা ভালো ছিল না, অর্থাৎ ওই 2 বছর আগের পরিস্থিতি মন্দিরার জীবনে চলছিল, ঠিক আছে। ওখানটায় মানে আমি যেদিন ফার্স্ট ওর সাথে দেখা করতে চাই, এত ফোন আসছিল মন্দিরার ফোনে, মানে সত্যি হ্যান্ডেল করা মুশকিল হয়ে যাচ্ছিল। লাস্টে মনে হয় একটা না দুটো ফোন আমি রিসিভ করেছিলাম, ঠিক আছে। তো ওই বলেছিল, আমি নিজের থেকে করিনি, ওই বলেছিল যে তুই কথা বলতো। তো দেখছিলাম যে কীরকমভাবে ফোন আসছিল। আর ওই সময়টাতে ও নিজের জীবন নিয়ে এতটাই বিধ্বস্ত ছিল যে কারোর সাথে ভালোভাবে কথা বলা বা কেউ আসলে পরে বাড়িতে আপ্যায়ন করা, মানসিক শান্তি না থাকলে এই সমস্ত এগুলো হয় না। আমি বুঝি মানসিক শান্তি কি। আমার যদি একটু হলো, আমার ভিডিও মিডিও বন্ধ, মুখ থেকে কথা বেরোবে না, আমি একদম চুপ, আমি একেবারে চুপ হয়ে যাবো, পুরো সাইলেন্ট হয়ে যাবো, কোনো রকম কোনো ভিডিও করতে পারি না। মানসিক অশান্তি এরকম জিনিস, ঠিক আছে। কেউ যদি আমার দিকে পেছন ঘোরালো, নে আমিও পেছন ঘোরালাম তোর দিকে, আমিও তাকাবো না, এরকম একটা ভাব। আর এর ফলে কি হয়, আমার প্রফেশনাল জগতে আমার এফেক্ট পড়ে। এর মাঝে যখন ভিডিও দিচ্ছিলাম না, অশান্তি চলছিল, মন্দিরা খোদ আমাকে ফোন করে বলছিল ভিডিও দে, ভিডিও this না, কাজের জায়গা, এটা তোর কাজের জায়গা। তো যেই মানুষটা নিজের কাজের সম্পর্কে এতটা সিনসিয়ার, প্লাস অন্য কেউ ভিডিও বন্ধ করলে, শুধু আমি না আরও অনেকে এরকম আছে যাদেরকে কিনা ও বলেছে ভিডিও বন্ধ করবি না, ভিডিও কর। তো সেই সময়ও একবার এরকম হয়েছিল, গীতা দিয়ে এসেছিলো মনে হয়, ঘরে ঢুকতে ঢুকতে দেয়নি, যাই হোক আমার জানি না, আমার সঠিক মনে নেই, এরকম একটা হয়েছিল। তো পরিস্থিতি পারপাস হয় এরকম, ঠিক আছে। সব সময় হ্যাঁ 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 করা যায় না, ঠিক আছে, সব সময় হয় না।
তো এবার এই কমেন্টের মাধ্যমে যতটুকু বুঝলাম যে ওই মেয়েটি গিয়ে ওর কাছে গিয়ে সাথীর বদনাম করেছে। তার মানে, কারণ মন্দিরা এইভাবে খুললাম খুল্লা একটা কমেন্ট করেছে, তার মানে এর মধ্যে অবশ্যই সত্যতা রয়েছে। নতবা ও আবার, মেয়েটি আবার বলছিল, তুমি ভগবানের কাছে যাওয়ার দরজা তোমার পরিষ্কার থাকবে। বাবা, ও মেয়েটি তো মমতা দিদির পরের লোক, মানে ইলেকশনে লড়ার ক্ষমতা আছে। যে এমনভাবে কথাবার্তা বলে না, মানে 10টা 5টা মিটিং সেট করে আসলাম আমি, আরও 5টা মিটিং আছে, তাড়াতাড়ি আয়, এরকম একটা আবভাব আমি দেখেছি ওর কথাবার্তার মধ্যে, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে এবার মন্দিরাকে আমি যতটুকু চিনি, তাতে করে ও যদি কোনো দোষ করে বা কোনো রকম কোনো কিছু আমরা জানতে পেরে গেলাম ও একটা কিছু করেছে, সেটা কিন্তু ও স্বীকার করে দেয়। এইটুকু আমি জানি, এইটুকু বিশ্বাস ওর উপরে আমার আছে। সে এটা খারাপ দিকও হতে পারে, ভালো দিকও হতে পারে। কি অর্থে খারাপ দিক ভালো দিক বললাম, যে হয়তো ও আমার সম্পর্কে কোনো খারাপ কথা বলেছে, সেটা আমি জিজ্ঞাসা করলাম, ও বলে দেবে হ্যাঁ বলেছি, এই অর্থে খারাপ বলেছি, ঠিক আছে? তো স্বীকার করে দেয়। তাহলে ও এত বড় একটা কথা, তাও আবার আরেকটা বড় বড় ব্লগার যাকে নিয়ে বলেছে, মিথ্যে কথা নিশ্চয়ই বলেনি। অ্যাকচুয়ালি এই যে মেয়েটি, এর উদ্দেশ্য ছিল শুধুমাত্র মন্দিরাকে ইনভাইট করা, মন্দিরা সোমনাথের ব্যানার টাঙানো, ঠিক আছে? এবার এখান থেকে সেরকম রেসপন্স পাইনি, তার জন্য কি করেছে, খালি হাতে, খালি হাতে অবশ্যই যেতে বলেছে, সাথীর আবার প্রবলেম হয়, তো খালি হাতে কত রাত্রে গিয়ে ওই সাথীর বাড়িতে উঠেছে, কারণ সাথীর বাড়িতে যাওয়ার লিস্টেই ছিল না। এবার এটা পুরো পরিষ্কার হলো, সেই কারণে অত রাত করে গেছে। কীরকম আক্কেল, মানে এইখানটায় সে ঠিক আছে, সাথীর বাড়িতে যাবে সেটা লিস্টে ছিল না, পরের দিন যা, না ওই দিনই যেতে হবে। I think ওই দিনই গেছে, ওই দিনই গেছে হয়তো। তো এই বিষয়টা আমি যা বুঝলাম তাতে করে শুধু মন্দিরা সোমনাথকেই নিয়ে যাওয়ার কথা উদ্দেশ্য ছিল, সাথীকে নিয়ে যাওয়া, কারণ সাথীর ভিডিও আমি দেখি না, ভিউজ অনেক পড়ে গেছে, লাস্ট যখন দেখেছিলাম অনেক পড়ে গেছে ভিউজ। এখন এই বড় বড় ব্লগারদের মধ্যে যাদেরকে আমি চিনি, প্রিয়ার ভিউজ হচ্ছে, কারণ ওর শ্বশুর মারা গেল ভেরি রিসেন্ট, ওর ভিউজ হচ্ছিল, এখন জানি না কি খবর। মন্দিরার ভিউজ একটা গড় 40, 45, 50-এর মধ্যে থাকে, যেটা কিনা ভালো। তো একে নেওয়ার ইচ্ছা ছিল, এখান থেকে প্রত্যাখ্যাত হয়ে, তাই তো বলে, হ্যাঁ, এখান থেকে রিজেক্টেড হয়ে, সাইলেন্টলি রিজেক্টেড হয়ে ওখানটায় পৌঁছে গেছে। এবার ভুলে গেছে যে মন্দিরার কাছে সাথীর বদনাম করেছে, ঠিক আছে? তো যাই হোক, কি বদনাম করেছে না করেছে সেটা আমরা পুরো পরিষ্কার জানি না, নিন্দা করেছে সেটা মন্দিরার কথাতে পরিষ্কার। তো যেটা আমি ভাবছিলাম যে দেবশ্রীদিকে হয়তো পার্সোনালি কোনোভাবে গেছে কথাটা দেবশ্রীদির কানে, সেটা ভুল প্রমাণিত হলো। তো সেই বিষয়টা আমার সামনে আসতেই, মানে সেই স্ক্রিনশটটা আমার কাছে আসতেই আমি সেটা নিয়ে ভিডিও বানিয়ে একদম নিজের থেকে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? এই তো গেল মন্দিরার বিষয়। আর এই যে পরবর্তীতে আরও অনেক ব্লগারদের বাড়িতে যাচ্ছে না, এটা ওই মেয়েটির কোনো লিস্টেই ছিল না, এটাও করছে এবার, এটাও করছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, আমার মনে হয় না এই বিষয়গুলো সামনে আসার পর কোনো বড় ব্লগার যাবে, এমনিতেও যায় না।
এমনিতেও যায় না, ঠিক আছে, আর অমনিতেও যাবে না, বুঝতে পেরেছো তো? তো এবার চলে আসি ডাইরেক্ট মারিয়ার কাছে। মারিয়া গতকালকে ভিডিও করেছে, সেখানে না ওর ডেইলি জীবনযাত্রা নিয়ে আমার কিছু বলার নেই, যদি দেখি বলার মতন জায়গা আছে তাহলে বলবো। আর ওই শাড়ি ঠাড়ি পরলে পরে একটু মানে কি বলবো, পেট পিঠ কোমর বেরিয়ে যাওয়া সেটা বড্ড স্বাভাবিক, কিন্তু যখন আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি তখন আমাদের এগুলো খেয়াল রাখতে হয়। আমারও অনেক সময় বেখেয়ালবশত অনেক কিছু হয়ে যায়, তো সেগুলো এডিট করার সময় আমি ব্লার করে দিই, স্টিকার মেরে দিই, তো এরকমটা করি। আবার অনেক সময় মারতে ভুলেই যাই, তখন সেখানে পাবলিক আঙুল তোলে, কিছু করার নেই, ওগুলো শুনতেই হবে। তো সেরকমই দেখি মারিয়ারও দেখি শাড়ি পরে পেটের দিকটা মানে বেরিয়ে থাকে, আর ও যেহেতু স্বাস্থ্যবতী সেই কারণে একটু বেঢপ লাগে। তো যাই হোক, পরে আবার ঠিক করে নেয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত ঠিক থাকে না সেই জায়গাটাতে একটু কাভার আপ করে দিলেই পারে। তো যাই হোক, ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিভাবে নিজেকে প্রেজেন্ট করবে ক্যামেরার সামনে। এবার আসি, প্রস্তাব রেখেছে, ঠিক আছে, একটা প্রস্তাব রেখেছে। ও না, প্রস্তাব রাখার আগে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমি আগের দিন তোমাদেরকে বলছিলাম না যে ও অতিরিক্ত ফিট দেখিয়ে, অতিরিক্ত টাইম টু টাইম কাজ করে দেখিয়ে দর্শকদেরকে ভুল প্রমাণিত করার চেষ্টা করছে। যে দর্শকরা বলছিল যে তোমরা বাড়িতে গিয়ে এত অনিয়ম করছো, এত ভিজছো, অসুস্থ হয়ে যাবে, এবং ওখানে থাকতে ওদের নাকে নাকে কথা, সেটাও শোনা গেছে। প্যারাসিটামল খেয়েছিল, আমরা যখন গেছিলাম তখনও মাথা যন্ত্রণার জন্য প্যারাসিটামল খেয়েছিল, এবং ওর মনে হয় জ্বর জ্বরও আসছিল। তো যাই হোক, এরকমটা হয় ঘুরতে গেলে, তারপরে সেখান থেকে এসে শরীর খারাপ হওয়াটা ভীষণ ন্যাচারাল, প্রায় বেশিরভাগ মানুষেরই হয়। তো এক্ষেত্রে গতকালকে সকালবেলা আমি যে ভিডিওটা দিয়েছিলাম, যেখানে কিনা আমি বলেছিলাম যে মারিয়া দর্শকদেরকে ভুল সাব্যস্ত করতে প্রচণ্ড পরিমাণে নিজেকে অ্যাক্টিভ দেখাচ্ছে, সেটাই কিন্তু গতকালকে ওর ভিডিওতে ও নিজেই বলে দিয়েছে যে তোমরা এত বলেছো, তোমরা এত বলেছো যে বাড়িতে গিয়ে তুমি অসুস্থ হয়ে পড়বে, বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়বে, আর তোমাদের কথাতেই আমার অসুস্থতাটা চলে গেছে। দেখেছো তো? এটা হচ্ছে মারিয়া। কারণ ওই যে বললাম না, আস্তে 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 দেখো মিশেছি আগে, কিন্তু আসল ব্যবহারটা তো এখন ফুটে উঠছে, সেই কারণে এখন যোগসূত্র স্থাপন করতে পারছি, বুঝতে পেরেছো তো? ও হচ্ছে মিষ্টি কথায় জুতোর বাড়ি মারার লোক। আমরা যেমন ফটাকসে মুখের উপরে বলে দিই হাট, এরকম বলে দিই, ও হচ্ছে ও গো হ্যাঁ গো এই তো সেই তো, এরকম করে মিষ্টি কথায় জুতোর বাড়ি মারার লোক। এটাও ভালো পারে করতে, যেটা কিনা গতকালকের ভিডিওতে পুরো একেবারে আমি বললাম না নখদর্পণে চলে এসছে ওরা এখন আমার। তো বলছে যে তোমরা এত বলেছো যে তোমার শরীর খারাপ হবে, তোমার শরীর খারাপ হবে, যে আমার আর শরীর খারাপ হয়নি, তোমাদের কথাতেই চলে গেছে। আর বাজারের ব্যাগ নিয়ে প্রচুর পরিমাণে কমেন্ট এসছে, সেটা নিয়ে আগে ওই দীঘায় থাকতে দোলনা চড়তে চড়তে যে লাইভটা করেছিল মারিয়া, সেখানটায় বলেছিল যে বাজারের ব্যাগ নিয়ে এসছো, তো সেখানেও বলেছে, সবাই তো ট্রলি নিয়ে আসে, আমরা না হয় ইউনিক কিছু করলাম। আমার মনে হয় না বাজারের ব্যাগ নিয়ে ঘুরতে যাওয়া এটা ইউনিক কিছু, আমি বলবো রুচিবোধের অভাব, ঠিক আছে? এত মানুষ ঘুরতে যায়, এত, কি বলবো, এত মানুষ না, সব মানুষ, সব মানুষ যখন ঘুরতে যায় তারা হয় পিঠ ব্যাগ নেয়, যারা দেখবো ছেলেরা বেশি জামা কাপড়ের ইয়ে করে না, পিঠ ব্যাগ নিয়ে একটা বেরিয়ে পড়লো, তাদের কি লাগে? দুটো ট্রাউজার লাগে, দুটো গেঞ্জি লাগে, ব্যাস এই তো, আর কিছু লাগে না ওদের ঘুরতে গেলে, বিশেষ করে সমুদ্রের এলাকায় হাফ প্যান্ট পরেই ঘুরে বেড়ায় সারাদিন। তো ছেলেরা একটা পিঠ ব্যাগ নিলেই হয়ে যায়। আমাদের মেয়েদের লাগে, আমরা মেয়েরা সাজগোজ সম্পর্কে ভীষণ পরিমাণে কনসিয়াস, মেকআপ সম্পর্কে, এটার সঙ্গে এটা, ওটার সঙ্গে সেটা, জুতো, জামা, জুয়েলারি, লিপস্টিক, মেকআপ সব ম্যাচ করতে হবে, হেয়ার স্টাইল সব ম্যাচ করতে হবে। এই হেয়ার স্টাইলটা আমার ক্ষেত্রে স্কিপ করো। <laughs> তো এবার ছেলেরা নেয় পিঠ ব্যাগ, আর যদি ফুল ফ্যামিলি সহ যায় তাহলে কিন্তু হয় ট্রলি, যেটা কিনা ওই চাকা সিস্টেম, আর নয়তো ওই কাঁধে ঝোলানো ব্যাগ, ঠিক আছে, যেগুলো কিনা হাতে বহন করতে হয়, এইগুলো নিয়ে যায়। বাট বাজারের ব্যাগ নিয়ে গিয়ে নিজেদেরকে ইউনিক প্রমাণ করার এই ইউনিক প্রচেষ্টা এই প্রথম দেখলাম, ঠিক আছে, যে বাজারের ব্যাগ নিয়ে এসছে তার মানে সেটা ইউনিক। বললাম না, এগুলো হচ্ছে রুচিবোধের অভাব, প্লাস সেটাকে ঢাকা দেওয়ার জন্য নিজেদেরকে ইউনিক বলে আবারও একটা গবেট মার্কা কাজবাজ করা, ঠিক আছে? তো এই তো গেল ওর বাজারের ব্যাগ নিয়ে উত্তরের আমার সমালোচনা, ওর উত্তরকে নিয়ে আমার সমালোচনা। এবার কালকে একটা ভিডিও করেছিলাম মারিয়াকে নিয়ে, সেখানে আমাকে একজন কমেন্ট করেছে যে মারিয়া তো লাইভে নিজের লাইভে বলেছে যে এর পরের বার সবাইকে নিয়ে যাবে। আমি ভাবলাম হ্যাঁ তাই বলেছে, কই গিয়ে দেখি তো লাইভটা, তারপরে গিয়ে দেখেছি, ঠিক আছে। লাইভটা দেখলাম, বলল যে হানিমুনে আসলে পরে তো শুধু হাজব্যান্ড ওয়াইফই আসে, 100 ভাগ সত্যি কথা, সেটা আমি আগেই বলেছি। কিন্তু এইভাবে ও যেরকমভাবে বলেছে, নিজের বরের সাথে প্রথমবার হানিমুনে আসলাম, নিজের বরের সাথে প্রথমবার হানিমুনে আসলাম, দ্বিতীয়বার অন্য কোনো বরের সাথে যাবে, অন্য কারো বরের সাথে যাবে, বুঝতে পেরেছো তো? মানে কথার ভাঁজটা কি, কথার ধরনটা কি? নিজের বরের সাথে প্রথমবার হানিমুনে, আরে প্রথমবার হানিমুনে গেলাম, বিয়ের পর প্রথমবার হানিমুন, সেটাও বলতে হয় না, হানিমুন বিয়ের পরেই হয়, অর্থাৎ প্রথমবার হানিমুনে গেলাম। তাই এগুলো কি, এগুলো তো সাধারণ বোধ বুদ্ধি। এক তো বলছে বিয়ের পর দুজনে প্রথম হানিমুনে গেলাম, বিয়ের পরই হানিমুনে যায়, প্রথম কথা, প্রথম ভুল ওর কথার ধরলাম। দ্বিতীয় কথা হচ্ছে নিজের বরের সাথে প্রথমবার বিয়ের পরে হানিমুনে গেলাম, দ্বিতীয়বার কি অন্য কারোর বরের সাথে যাবে? এটা কি সম্ভব? তখন সেটা হানিমুন হবে না, তখন সেটা অন্য কিছু হবে, ঠিক আছে? তো এই যে কথাগুলো বলে না অতিরিক্ত এক্সাইটেড হয়ে গিয়ে, এই জিনিসগুলো যখন ওকে বোঝাতে যাবে না, ও সেটাকে উল্টে পাল্টে গুলটে গেলটে বলবো আমরা ইউনিক, আমরা ইউনিক, বুঝতে পেরেছো? তো যাই হোক, এতদিন বাচ্চা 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 বলে সাইড করেছি, কিন্তু এই বাচ্চা যে বড়দের মাথা চিবিয়ে খায়, ঠিক আছে, তো সেই কারণের জন্য চলো কন্ট্রোভার্সি করি। আর কন্ট্রোভার্সি অবশ্যই ভিডিওর বাইরে গিয়ে করছি না।
আচ্ছা, আরও একটা কথা বলেছে যে ওর একটা নাকের ও পরে রয়েছে, সেটা সম্পর্কে ও বলেছে যে ওর কোনো এক সাবস্ক্রাইবার দিদি দিয়েছে। এই সাবস্ক্রাইবার দিদি কে জানো? সে সোনার জিনিস দেয় সবাইকে, সে মন্দিরাকেও সোনার জিনিস দিয়েছে। ওই যে দার্জিলিং গেল মন্দিরা সপরিবারে, ফেরার সময় যে সোনার কানের দিয়েছিল। আমার সোনার জিনিস যখনই দেয় কেউ কাউকে, আমার সেটা নিয়ে বলতে গেলেই আমার জিভ থেকে ঝোল পড়ে। অথচ নিজে দেখো সোনার গয়না বলতে শুধু কানেরটা পরা আর শুধু আয়স্তটা পরা। ওটা যখন বলি তখন ওটা আমি মজা করে বলি। আমার গয়নাগাটির উপরে বিশ্বাস করো বিশেষ একটা লোভ নেই, ওই জাস্ট পরতে হয় তাই পরি। কিন্তু আমার ড্রেসের প্রতি ভীষণ লোভ, মানে এই নতুন নতুন ড্রেস কিনবো, নতুন নতুন ড্রেস পরবো, ঠিক আছে, এইগুলির উপরে লোভ। আমার গয়নাগাটি ও মানে কি বলবো, বিয়ের আগের থেকেই আমার লোভ টোভ নেই। লোকে দেখে পড়ি, মানে মানুষকে দেখে, মানুষকে পরতে দেখি, হ্যাঁ, ওদিকে রান্না বাকি, সেই জন্য মনে হয় আমি তোতলাচ্ছি। মানুষকে পরতে দেখি, বাট আমারও লাগবে এরকম জিনিসটা আমার কখনো নেই, ছিল না। আমার বর তাহলে দেউলিয়া হয়ে যেত। আমি যদি বলতাম আমাকে একজোড়া বালা গড়িয়ে দিতেই হবে, হ্যাঁ, তাহলে হয়েছিল কাজ, ঠিক আছে। আবার যদি বলতাম আমার মানতাসা লাগবে, আমার সীতাহার লাগবে, আমার অ্যাকচুয়ালি কথা হচ্ছে গয়নাগাটির প্রতি আমার লোভ কম। তবে হ্যাঁ, বিয়ের পর এসে প্রচুর শাড়ি কিনেছি, কারণ তখন শাড়ি ছাড়া অন্য কিছু পরার পারমিশন ছিল না। প্রচুর শাড়ি কিনেছি, এখন সেই শাড়িগুলো ঘুমাচ্ছে। সে মাঝে মধ্যে ভয় হয় শাড়িগুলোর ভাঁজে ভাঁজে আবার ছিঁড়ে টিড়ে যায়নি তো, কারণ এখন তো শাড়ি পরিই না। এখানে তো কোনো শাড়িই আনিনি, শুধুমাত্র ওই পুজো দেবো, ফ্ল্যাটে পুজো দেবো সেই সময় একটা শাড়ি নিয়ে এসেছিলাম, ওই শাড়িটাই রয়েছে, ওই একটা শাড়িই রয়েছে, আর এছাড়া তিনটে শাড়ি আমি কিনেছি আরও। তো যাই হোক, কোথা থেকে কোথায় চলে গেলাম গয়নাগাটির কথা থেকে। তো মন্দিরাকে যে আর কি কানে দুল দিয়েছে, কানের দিয়েছিল, দুল না ওটা কানের দিয়েছিল, সেই এই মারিয়াকে কিন্তু নাকেরটা গিফট করেছে, ঠিক আছে, নাকেরটা গিফট করেছে। তাহলে সে কি হয়ে গেল মারিয়ার কাছে? সাবস্ক্রাইবার দিদি, যার কাছে জিজ্ঞেস করে এটা করব, ওটা করব, সেটা করব, সমস্ত কিছু করেছে এতদিন ধরে, তা সে হয়ে গেছে সাবস্ক্রাইবার দিদি। আর্থিক টানাপোড়েন চললে পরেই দিদি কিছু সাহায্য করতে পারবে, মাস পড়লে পরে তারপরে টাকা দিয়ে দেবো, ঠিক আছে। তার থেকেও বড় কথা, যখন কিনা খাটপত্র কিনছে, প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম যখন এখানটায় এসে রানাঘাটে গিয়ে যখন ফ্ল্যাটে গিয়ে যখন বিছানাপত্র আর কি বেডিংস ফেডিংস গুছাচ্ছে, তখন কি বলেছিল যে আমাদের পাশে কেউ নেই, কেউ নেই বললে ভুল হবে, একজন আছেন যিনি কিনা, একজন দিদি আছে যে কিনা আমাদেরকে এরকম যেহেতু বাপের বাড়ির থেকে বেডিংসপত্র আসে বিয়েতে, সেই কারণে সেই দিদি আমাদেরকে বেডিংসপত্র দিয়েছে। তখন ছিল দিদি, খুব কাছের দিদি, এখন সে হয়ে গেছে সাবস্ক্রাইবার দিদি। এদের কাছে এই রিলেশনগুলো এইভাবে সিজন ওয়াইজ চেঞ্জ হয়, এই সিচুয়েশনশিপ, বুঝতে পেরেছো? এখন কত কিছু এসেছে না, রিলেশনশিপ, সিচুয়েশনশিপ, সেই সিচুয়েশনশিপ, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে বিষয়। শুধুমাত্র যে আমাকে হার্ট করেছে, আমার সাথে বেইমানি করেছে, এরকমটা কিন্তু না। যারা যারা ওদেরকে সাহায্য করেছে তাদের সবাইকে ওরা হার্ট করেছে, প্রত্যেককে হার্ট করেছে, বুঝতে পেরেছো? তো এর ফল খুব একটা ভালো হবে না। হ্যাঁ, কমসে কম কষ্টটা, যে চোখের জলটা মানুষের পড়ে না, বিশ্বাস করবে না। আমি তোমাদেরকে বলেছি না, ওর সিঁদুরদানের থাম্বনেলটা মন্দিরার ভিডিওতে, ওদের ভিডিওতে যখন থাম্বনেল থাম্বনেল দেখছিলাম না যে এরকম হয়েছে, আমার প্রচণ্ড পরিমাণে আমার ঢোক গিলতে কষ্ট হচ্ছিল যে এত কিছু শেয়ার করলাম আমার সাথে, এত কিছুতে সঙ্গ দিলাম, আর এটা আমাকে শুধুমাত্র একটা ইনফর্ম করতে পারলো না। হয়তো আমি সেই সময় যেতেও পারতাম না, যেতেও পারতাম না, আমাকে শুধু একটু ইনফর্ম করতে পারতো না। খুব খারাপ লেগেছিলো, খুব কষ্ট পেয়েছিলাম। তো তারপরেও আমি ভিডিও করিনি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এরা সবাইকেই এইভাবে ব্যবহার করে। আর সবচেয়ে বড় কথা, এদের একটাই উদ্দেশ্য ছিল মন্দিরাকে একা গ্রাস করার, সোশ্যালি, ঠিক আছে? মন্দিরাকে পুরোপুরি ওরা একা গ্রাস করবে, এটা ভেবেছিলাম। ওদের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করতে বাধ্য হলাম, কারণ ওরা শুধুমাত্র মন্দিরার সংস্পর্শে থাকার জন্য কত চাল চেলেছে সেটা ধারণার বাইরে, সেটা ধারণার বাইরে। আমি তো এমনি মানুষের কাছে খারাপ, আমি এমনি মানুষের কাছে খারাপ, আমার ভালো হওয়ার দরকার নেই। তারপরে আরও বেশি খারাপ যাতে হই, আরও বেশি খারাপ যাতে মানুষের কাছে সাজানো যায়, তার জন্য ওরা যারপরনাই চেষ্টা করেছে, সব রকম চেষ্টা করেছে। ভাবো না, যে কিনা এত দূর সাহায্য করলো, যার বদৌলতে মারিয়ার এই চ্যানেল, যার জন্য ওরা এত, কি বলবো, সচ্ছলতার মুখ দেখেছে, বা আমি সবচেয়ে বড় কথা হচ্ছে যার জন্য ওদের বিয়েটা হয়েছে। আজকে যদি চ্যানেলটা না থাকতো, আজকে যদি মারিয়ার চ্যানেলটা না থাকতো, ওরা বিয়ে করার সাহস পেত? আলাদা থাকার সাহস পেত? পেত না। সুতরাং এই যে বিয়েটা করেছে সেটা মারিয়ার চ্যানেলের দৌলতে। আর এই মারিয়ার চ্যানেলটা কার দৌলতে? মন্দিরার দৌলতে। তো এই যে পুরো প্রক্রিয়াটা ওদের লাইফে চলছে, সেটা যার দৌলতে, তার কাছে ক্ষমা চাইবে সেটা পর্যন্ত রেকর্ডার অন করে গেছে। আমরা কোন ছাড়? আমরা কোন ছাড়? আমাদের সম্পর্কে যে বদনাম করবে এটা বড্ড স্বাভাবিক, না করাটাই অস্বাভাবিক। আমি ভেবেছিলাম যে এরকম কোনো কিছু করা ওদের দ্বারা সম্ভব না, ঠিক আছে, কিন্তু না, আমি ভুল ছিলাম, আমি ভুল ছিলাম। আসলে ওই যে যে যেমন জগৎ দেখে তেমন, আমি ভাবতেও পারিনি এরকমটা ওরা করবে। তো এরকমটা শুধু আমার সাথে না, আরও অনেকের সাথেই করেছে, আরও ভবিষ্যতে করবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, মারিয়া একটা প্রস্তাব রেখেছে। এবার আসি প্রস্তাবের কথা। প্রস্তাবটা কি? প্রস্তাবটা হলো কি, ওরা Q&A রাখতে চলেছে, question and answer একটা এপিসোড রাখবে। সেখানে ও একটা কমিউনিটি পোস্ট দেবে, সেখানে মানুষে প্রশ্ন করবে, তো তার উত্তর দেবে। Very popular popular প্রশ্নগুলো আমি এখান থেকে বলে রাখছি, কি কি প্রশ্ন মানুষে করবে। সেটা হলো, মন্দিরার সাথে তোমার কি হয়েছে? মন্দিরার বাড়িতে তুমি ঢুকেছো, ক্ষমা চেয়েছো, তুমি রেকর্ডার অন করে কেন ঢুকেছো? সুতপাদির সম্পর্কে তুমি এমন কি কি বলেছো? বা যে সুতপা, যারা আমাকে সুতপা, মানে আমি যাদের থেকে বয়সে ছোট, সুতপার সম্পর্কে তুমি এমন কি বলেছো যার জন্য সুতপা এরকম ভিডিও করছে, ঠিক আছে, এরকম বারবার বলছে? কার কার কাছ থেকে তুমি কি কি করেছো, কার সাথে কার সাথে তোমার কি সম্পর্ক, তোমার বাবা মার সাথে কি তোমার সম্পর্ক আছে, তোমার বাবা মা কি যাতায়াত করে, এই সমস্ত ভীষণ পপুলার পপুলার প্রশ্ন আসবে, যদি না আমার ভিডিও দেখে তারা প্রশ্ন আবার চেঞ্জ না করে দেয়। তো এই তো গেল কি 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 টাইপের প্রশ্ন আসতে পারে সেই সংক্রান্ত কথাবার্তা। এর সঙ্গে রেগুলার বেসিসে আরও অনেক প্রশ্ন আসবে। আমি যেই প্রশ্নটা আমার ভিডিও থ্রুতে ওদেরকে করতে চাই সেটা হলো, তোরা আমাকে হার্ট করেছিস, করেছিস, বেইমানি কেন করলি? আমার সাথে তোরা বেইমানি কেন করলি? এটা হচ্ছে আমার প্রশ্ন তোদের কাছে। পারলে উত্তর দিস। বেইমানি কেন করলি? তোদের উপকার ছাড়া অপকার কখনো করিনি, কখনো করিনি। বেইমানি কেন করলি? এত প্রগাঢ় বেইমানি কেন করলি? আমাকে কেন মানুষের সামনে খারাপ সাজালি? এছাড়াও দীঘা গিয়ে আরও কি কি হয়েছে সেই সংক্রান্ত আরও আরও মিথ্যে কথা মানুষকে কেন, মানুষকে না মন্দিরাকে কেন বলেছিস? কেন বলেছিস দীঘাতে গিয়ে আমি তোর সাথে কি করেছি না করেছি মিথ্যে কথা কেন বলেছিস মন্দিরাকে? উত্তর দিস পারলে, বুঝতে পেরেছিস? পারলে উত্তর দিস। তোরা বয়সে ছোট হতে পারিস, কিন্তু তোরা এত খারাপ, এত বড় বড় বেইমান, বড় বড় বেইমানদেরকেও তোরা হার মানাবি, তোরা এতটা বেইমান। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।